আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি ইউরোপে কাজ করতে চান কিন্তু IELTS নেই? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি আপনাকে জানাবো কোন কোন ইউরোপিয়ান দেশে আপনি IELTS ছাড়াও কাজের জন্য যেতে পারেন। অনেকেই ভাবে ইউরোপ মানেই বাধ্যতামূলক IELTS, কিন্তু সেটা সবসময় সত্য না। আজকে আমি আপনাদেরকে জানাবো কোন দেশগুলোতে IELTS ছাড়া কাজের সুযোগ আছে, কি ধরনের জব পাওয়া যেতে পারে, কি কি যোগ্যতা লাগে, কিভাবে আবেদন করবেন, সব বিষয়ে জানাবো। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আমার মনে হয় আপনারা সবগুলো প্রশ্নের উত্তরই পেয়ে যাবেন। তো চলুন শুরু করি। একদম শুরুতে যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে মাল্টা। এই দেশটা খুবই ছোট কিন্তু সুযোগ অনেক বড়। মাল্টা এখন অনেক বাংলাদেশিকে hospitality, cleaning, construction, care giver এইসব কাজে জব দিচ্ছে বা নিচ্ছে। এই দেশটাতে যেতে IELTS বাধ্যতামূলক না, কেবল বেসিক ইংরেজি জানলেই চলবে। আপনার কাছে যদি কাজের অফার লেটার থাকে তাহলে কোম্পানি আপনাকে Work permit করে নিয়ে যাবে। এই দেশটাতে খরচ তুলনামূলক কম আর ভিসা রেটও খুবই ভালো। তার পরবর্তী যে দেশটার কথা বলবো সেটা হচ্ছে পোল্যান্ড। পোল্যান্ড দেশটিতে ইন্ডাস্ট্রিয়াল চাহিদা বেশি। পোল্যান্ডে এখনও অনেক ফ্যাক্টরি, গুদাম, ফুড প্রসেসিং কাজে লোক নেওয়া হচ্ছে। এই দেশটাতে যেতে আপনার IELTS লাগবে না। এটা এক বছরের work visa দেয়। কিছু কোম্পানি আপনার থাকার ব্যবস্থাও করে দেয়। শুধুমাত্র সতর্ক থাকবেন, এখানে যখন পোল্যান্ডের জন্য আপনি জবের জন্য অ্যাপ্লাই করবেন বা পোল্যান্ডে ওয়ার্ক পারমিটের জন্য আপনি কাজ খুঁজতে থাকবেন, অনেক ভুয়া এজেন্ট আছে, তাদের খপ্পরে পড়বেন না, তাহলে আপনার সর্বস্ব চলে যেতে পারে। তিন নম্বর যে দেশটার কথা বলবো সেটা হচ্ছে হাঙ্গেরি। সহজ শর্তে ইউরোপে ঢোকার একটা সুবর্ণ সুযোগ দিয়ে থাকে হাঙ্গেরি। হাঙ্গেরিতে Work permit ভিত্তিক জব পাওয়া যায়, ভাষার কোনো পরীক্ষাই দরকার হয় না। বেসিক ডকুমেন্টস আর অফার লেটার হলেই আপনি আসলে ভিসা প্রসেস শুরু করতে পারেন। অনেক বাংলাদেশি এখন এই রুটে ইউরোপ যাচ্ছে, তো আজকেই আপনি এই রুটটাতেও একটু খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। তার পরবর্তী যে দেশটার কথা বলবো সেটা হচ্ছে স্লোভাকিয়া। এটা নতুনদের জন্য অনেক বড় একটা সুযোগ। স্লোভাকিয়ায় ফ্যাক্টরি এবং হোটেল কাজের চাহিদা বাড়ছে। এই দেশটাতে যেতে আপনার IELTS লাগবে না, কোম্পানি ভিসা প্রসেস করে। যারা হাই স্কিল্ড না তাদের জন্য আসলে এটা একটা বড় সুযোগ, আপনারা স্লোভাকিয়াতে চলে আসতে পারেন। পাঁচ নম্বর যে দেশটার কথা বলবো সেটা হচ্ছে রোমানিয়া। রোমানিয়া আপনি চয়েস করবেন কারণ রোমানিয়া ভিসা আবেদন খুব সহজ আর কাজের নিশ্চয়তা আছে। রোমানিয়াতে এখন হাজার হাজার বিদেশি কাজ করছে, তার মধ্যে অনেক বাংলাদেশিও আছে। কেয়ার গিভার, ফুড সার্ভিস বা রেস্টুরেন্টে ফুড সার্ভিসে, তারপর ওয়্যার হাউসে ড্রাইভার পেশায় অনেক ধরনের রকমের কাজ আছে, যে কাজগুলোতে আপনি আসলে ভিসা ম্যানেজ করে বা Work permit ম্যানেজ করে রোমানিয়া চলে যেতে পারেন।
এই দেশে গেলে পরে আপনার IELTS লাগবে না বা IELTS ছাড়াই আসলে আপনি আবেদন করতে পারবেন। ভিসা প্রসেস সচরাচর ষাট থেকে পঁচাত্তর দিনের মতো লাগে। এই তো গেল আপনার পাঁচটি দেশ। যেই পাঁচটি দেশ যদি যেতে চান সেক্ষেত্রে আসলে আপনার কোনো IELTS বা ইংলিশ পরীক্ষার কোনো টেস্টের কোনো পরীক্ষার দরকার হচ্ছে না। তো এই দেশগুলোতে যেতে হলে আসলে আপনার এক্স্যাক্টলি কী কী ডকুমেন্টস লাগবে, যা যা দরকার হতে পারে তার মধ্যে প্রথম হলো আপনার একটা পাসপোর্ট লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, বেসিক একটা মেডিকেল লাগবে, আর কাজের অফার লেটার লাগবে। ভালো কোনো এজেন্সি দিয়ে যদি আপনি এই দেশগুলোতে ভিসার জন্য অ্যাপিল করেন বা আবেদন করেন সেক্ষেত্রে আসলে সহজেই পেয়ে যেতে পারেন। কিন্তু মনে রাখবেন, এই দেশগুলোকে টার্গেট করে অনেক ভুয়া এজেন্সিও গড়ে উঠেছে যারা আসলে আপনার থেকে সর্বস্ব লুটে নেওয়ার জন্য বসে আছে। এই ধরনের এজেন্সিগুলোর প্রতারণা থেকেও আপনি সাবধান থাকুন। IELTS না থাকলেও ইউরোপে যাওয়ার দরজা আসলে বন্ধ হয় না। এই যে পাঁচটি দেশের নাম বললাম, মাল্টা, পোল্যান্ড, হাঙ্গেরি, স্লোভাকিয়া আর রোমানিয়া, এখনও সুযোগ দিচ্ছে বাংলাদেশিদের। আপনি যদি এসব দেশে Work permit বা জব প্রসেস নিয়ে আলাদা ভিডিও চান তবে নিচে কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটিকে। আল্লাহ হাফেজ, পরে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।